Apple ১০ সিরিজের ওয়াচে যেসব চমক থাকবে। আসসালামু আলাইকুম, অবাক করা কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি নওরিন খান। চলতি বছর অ্যাপলের সেপ্টেম্বর আয়োজনের নাম রাখা হয়েছে it's glow time. Bangladesh সময় সোমবার রাত ১১টায় অ্যাপলের সেপ্টেম্বরের বিশেষ এ আয়োজন শুরু হয় একটি বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে। সেখানে অ্যাপলের বিভিন্ন যন্ত্র ও সেবা কিভাবে মানুষের প্রতিদিনের জীবনকে আরও সহজ ও কর্মক্ষম করে তুলছে দেখানো হয়। এরপরই পর্দায় রংধনুর বিশেষ নকশার পটভূমিতে উদ্ভাসিত হন Apple ইনকর্পোরেটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা টিম কুক। সবাইকে স্বাগত জানিয়ে আনুষ্ঠানিকতা শুরু করেন এই আয়োজনের। তিনি জানান, আজকের আয়োজনে Apple ওয়াচ, এয়ারপডস ও আইফোন নিয়ে বিভিন্ন ঘোষণা আসবে। আয়োজন শুরুই হয় Apple ওয়াচের ঘোষণা দিয়ে। টিম কুকের পর পর্দায় দৃশ্যমান হন অ্যাপলের প্রধান পরিচালন কর্মকর্তা জেফ উইলিয়ামস। Apple ওয়াচের প্রসঙ্গের অবতারণা ঘটান কুক। কুক Apple ওয়াচ সিরিজ ১০-এর আনুষ্ঠানিক ঘোষণা দেন। তারই প্রসঙ্গ ধরে সিরিজ ১০ স্মার্ট ঘড়ির নানা দিক তুলে ধরেন জেফ উইলিয়ামস। সিরিজ ১০-এর পর্দা এ যাবৎকালের Apple ওয়াচের মধ্যে সব থেকে বড়। মাপে ৩০% বড় এ পর্দায় আরও বেশি সংখ্যক ইমেইল বা মেসেজ দেখতে পারবেন ব্যবহারকারীরা। ওয়াইড অ্যাঙ্গেল ও এলইডি ডিসপ্লে সহ এ ঘড়ির পর্দা ৪০% বেশি উজ্জ্বল। সংক্ষেপে ওয়াচ সিরিজ ১০-এর পর্দা আকারে বড় ও উজ্জ্বল এবং গঠনে পাতলা। প্রতি বছর সেপ্টেম্বরের জন্য অপেক্ষায় থাকেন Apple প্রেমীরা, কারণ এ মাসেই নতুন আইফোন সহ বিভিন্ন প্রযুক্তি ও পণ্যের ঘোষণা দিয়ে থাকে Apple. গত বছর সেপ্টেম্বর ইভেন্টের নাম ছিল ওয়ান্ডার লাস্ট। এরই ধারাবাহিকতায় আজ সোমবার রাত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কুপারটিনোর Apple পার্কে নতুন পণ্য ও প্রযুক্তি উন্মোচন অনুষ্ঠান আয়োজন করেছে মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানটি। এ বছরের সেপ্টেম্বর আয়োজনের ইভেন্টের নামকরণ করা হয়েছে it's glow time. দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।